ফ্যামিলি প্রবলেম আর মন মেজাজ খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তো কেন ভালো লাগছে না সবই জানাবো। তো মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো আমি তো বললাম মনটা খারাপ আছে, কেন খারাপ তো তোমাদেরকে বলি। এই যে ঘরটা দেখছো, এই ঘরটা কিন্তু আমি বিয়ের পরেই এই ঘরে এসেছি। তো এই ঘরে সাতটা বছর কাটিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে করে কিন্তু সব গুছিয়েছি। আর আমাদের বিয়ের পরে প্রথম আলমারি কেনা। তো এই আলমারিটা কেনার পর কিন্তু যে এই আগে যেখানে ছিল সেইখানটাতেই কিন্তু এতদিন ছিল। তো হঠাৎ করে এখন এটা অন্য ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ আমার দুই দাদা এসছে, বাবা এসছে। আমার ভাসুর বাড়িতে ছিল না বলে তারাই এসে হেল্প করেছে তোমার দাদা ভাইকে। দেখতে পাচ্ছ পাল্লা কিন্তু খুলে ফেলেছে। এই যে সোজাসুজি কিন্তু আমার এই আলমারিটা ছিল, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। তো কেন সরানো হচ্ছে, যেহেতু আমার দুটো বেবি, আগে আমরা এই রুমটাতে থাকতাম দুজন, কখনোই আমাদের কোনো অসুবিধা হয়নি। আর এখন হলো গরমকাল, আর এখন আমার বেবিরা খুবই ছোট। আমার ঘরটা হলো পশ্চিম দিকে, এতটাই রোদ এতটাই গরম যে ঘরে থাকা যাচ্ছে না। তোমরা জানো এখন কত ডিগ্রি চলছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম ডিগ্রি তাপমাত্রা। তো আমার ঘর এত গরম হচ্ছে, তার মধ্যে ঘরে রয়েছে ফ্রিজ, তার জন্য আমরা ভাবলাম যে ঘর থেকে কিছু জিনিস সরানো হোক আর আমার রান্নাঘরটা আলাদা করা হোক। কারণ আমি রান্না করতে পারছি না, ঝাঁঝ রয়েছে, তারপরে হলো গিয়ে যখনই রান্না করা হয় ঘরটা গরম হয়ে যায়। আর আমি মানে তোমরা যে বলছো একটু এখন ভালো মন্দ খাওয়া উচিত, অবশ্যই খাওয়া উচিত, কিন্তু ঘরে যদি গ্যাস চলে তাহলে ঘর গরম হয়ে যাচ্ছে, আর আমি ঠিকঠাক মতো খেতেও পাচ্ছি না যে প্রোটিন খাবারগুলো সেগুলো। যখনই রান্না করতে যাচ্ছে আমি বলছি গ্যাস অফ করো, ঘর গরম হয়ে যাচ্ছে। এর জন্য আমি কিন্তু সিদ্ধ ভাত করে খাচ্ছিলাম কটা দিন। আর আমার পিছনে যে রুমটা দেখছো ওইটা কিন্তু আমাদের ঠাকুরঘর, প্লাস ওই রুমে আমার শাশুড়ি মা থাকে। ওই রুমটা বড় সড়ো রয়েছে। তারপর আমার শাশুড়ি মা বললো যে ওই ঘরটাতে আমাদের আলমারিটা বার করে রাখতে, আর আমাদের কিন্তু আরেকটা রান্নাঘর আছে, ওই রান্নাঘরে তোমার দাদা ভাইয়ের দিদি রান্না করতো। তা আপাতত এখন ওই রান্নাঘরটা আমাদের দেওয়া হয়েছে, ওখানে আমরা রান্না বান্না এখন করব। আমার বেবিগুলো যেহেতু ছোটো, আমি চাই না ওরা কষ্ট পাক, তার জন্য কিন্তু আমি এখন ভিডিও করতে পারছি না। কদিন একটু মন মেজাজও খারাপ, ফ্যামিলি প্রবলেমও রয়েছে, এই জন্য তোমার দাদা ভাইও টাইম পাচ্ছে না, আমিও টাইম পাচ্ছি না। এরপরে আস্তে আস্তে চেষ্টা করবো। আর বুঝতেই পারছো বাবুরা ছোটো, এর জন্য কিন্তু সেইভাবে টাইম করে উঠতে পারছি না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার চুলের কি অবস্থা, জট বেঁধে একাকার, মানে নিজেরও যত্ন নিতে পারছি না। আমি ভাবিনি যে চুলে এত জট, তার জন্য একটু ভাবলাম তোমাদেরকে দেখাই। অনেকে জিজ্ঞেস করছে আমি কীভাবে যত্ন নিই, এখন সত্যি কথা বলতে কোনো যত্নই করতে পারছি না। তেল দিচ্ছি, জল দিচ্ছি মাথায়, এটাই। আর এই দেখো মাথা তো আশ্রাই না, মানে পুরো পাগল হয়ে রয়েছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।